আসসালামু আলাইকুম। চলে আসছে আজকে নতুন টু পিসের মধ্যে, অনেক বাটিকের মধ্যে এখানে স্টোনের কাজ করা, অনেক সুন্দর সুন্দর। হুম, এই যে একটা ডিজাইন আসছে নতুন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, হুম, অনেক আরামদায়ক। ওকে, এটা হাতায় কাজ করা আছে, ওকে, সুন্দর করা। এটা টু পিস হবে, টু পিসের মধ্যে সেম ফ্যাব্রিক্সে আপনার হবে, সেম ফ্যাব্রিক্সের হবে আপনার সালোয়ারটা। হ্যাঁ, অনেক সুন্দর টু পিস। এটা হচ্ছে সালোয়ারটা, ওকে, সালোয়ারটা সেম, তো অনেক সুন্দর একটা সালোয়ার। এগুলো কালার থাকবে, এগুলো কালার অনেকগুলো কালার আছে, প্রতিটি কালারই সুন্দর। হ্যাঁ, যাদের পছন্দ হবে আপনারা দ্রুত ইনবক্স করবেন। হ্যাঁ, আমাদের পেজে দ্রুত ইনবক্স করবেন, অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটি কালার হবে অনেক সুন্দর, নাইসলি কালার আমার কাছে আছে। এই যে আরেকটা কালার হবে, ওকে, কালার হবে। এটা হাতায় কাজ, এটা ওড়না, সেলোয়ার সবকিছু সুন্দর। ওকে, হাতার মধ্যে ডিজাইন করা, স্টোনের কাজ। হুম, গলাটা একটু কাপ্তান স্টাইলে। ওকে, এটারও আপনি টু পিস হবে। এটা সালোয়ারটা সেম, সালোয়ারটা এই যে সালোয়ারটা। ওকে, নতুন নতুন অনেক ডিজাইন আসতেছে আমাদের, প্রতিনিয়ত নতুন নিউ নিউ কালেকশন আপনারা পেয়ে যাবেন Farzana নূরে। আপনারা যদি আপনাদের কোনোটা পছন্দ হয় দ্রুত আপনারা ইনবক্স করে ফেলবেন, কারণ এগুলো নিউ কালেকশন, নিউ কালেকশন এবং কি এগুলো স্টক স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে না। হুম, সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটি কালেকশন হবে সুন্দর। যে আরেকটা কালার আছে, যাদের পছন্দ দ্রুত ইনবক্স করেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হচ্ছে। কাপড়টা অনেক কোয়ালিটি ফুল কাপড়। এখানে আপনি ছোট ছোট যে স্টোনের কাজ আছে হাতার মধ্যে, ওকে, সুন্দর। এবং কি কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট করে কালার গ্যারান্টি, কালার নিয়ে কোনো ঝামেলা নাই। যখন আপনি ডেলিভারি ম্যান যাবে আপনি চেক করে আপনি নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ওকে, এটা এই যে নিচের প্যানেলটা অনেক সুন্দর, এই যে এটা বাটিক স্টাইলে, হ্যাঁ, শেডের মধ্যে তিনটে শেডের মধ্যে স্টোন কাজ, একদম নিউ কালেকশন। এগুলো একদম নিউ কালেকশন, যাদের পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। ওকে, এটা সালোয়ারটা থাকবে এটা, হ্যাঁ, প্যান্ট প্যান্ট কাটিং এর মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ, টু পিস, টু পিস মাত্র মাত্র টু পিস মাত্র বারোশো টাকা, টু পিস মাত্র বারোশো টাকা। আর যারা হোল হোলসেল নিতে চান তারা ইনবক্সে আপনি যোগাযোগ করবেন। এটা এটা টু পিস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। আর একটা কালার আছে এটারই, প্রতিটি কালার অনেক সুন্দর, প্রতিটি কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার। এই দেখেন আরেকটা কালার, ওয়াও। হ্যাঁ, প্রতিটি কালার হবে সুন্দর, সেম জিনিস, জাস্ট কালারটা ডিফারেন্স। ফ্যাব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক, কালার গ্যারান্টি। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হচ্ছে। তো আপনারা যারা পছন্দ আপনাদের খুব দ্রুত ইনবক্স করবেন, কারণ এগুলো স্টক সীমিত, এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ আছে, যাদের যে সাইজটা লাগবে সাইজটা আপনার মেনশন করে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে। ওকে, দেখেন কত সুন্দর, আমি ফুলের আপনার দেখাই, এখানে স্টোনের কাজ অনেকটা অনেক সুন্দর। এটা সালোয়ারটা হবে সেম ফ্যাব্রিক্স, সেম ফ্যাব্রিক্সের সালোয়ার, টু পিস। হ্যাঁ, টু পিস মাত্র বারোশো টাকা। ওকে, যাদের পছন্দ হবে দ্রুত আপনি ইনবক্স করবেন। এগুলো hundred percent hundred percent authentic যে আপনার ড্রেস, এগুলো আপনারা রেপ্লিকা পাবেন, তবে এগুলো আমাদের যেটা এটা হান্ড্রেড পার্সেন্ট। আমরা Farzana Nur যতগুলো আপনার Farzana Nur থেকে আপনি যেই যেটাই যে যেটাই আপনি ইয়ে করবেন, পারচেস করবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জিনিস পাবেন। ওকে, সো আপনি এত সুন্দর সুন্দর, এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইনটা হবে, এটার মধ্যে নতুন আরেকটা ডিজাইন আছে, এটা নেকের মধ্যে কাজ করা, এখানে নেকলেস স্টাইলে, এটা তো কাপ্তান দেখালাম আপনাকে, এরপরে এটা হচ্ছে নেকলেস স্টাইলে, নেকলেসে থাকবে, এই যে সুন্দর। এটা হচ্ছে, এটা গলায় নেকলেসের মতো থাকবে, অনেক সুন্দর। অনেকে নেকলেস ইউজ করে, নেকলেসের মতো থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, আমি ক্লোজ করে দেখাই আপনাদেরকে। এটা একটা ভিডিও আমি অলরেডি আমার পেজে দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এটা একটা ভিডিও আমি পেজে দিয়ে দিচ্ছি, এটারই জাস্ট আপনি পেজ থেকে একটু দেখে নেবেন। পেজে যাবেন, Farzana Nur পেজে গিয়ে আপনি অনেকগুলো ভিডিও আছে, আমাদের অনেক ইয়ে আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের প্রতিদিন আপডেট থাকবে নতুন নতুন ডিজাইন নিয়ে। হ্যাঁ, সো এটা অনেক সুন্দর একটা, দেখেন এটা শেডটা অনেক সুন্দর। তিন, এখানে তিনটা শেডে করা, হ্যাঁ, তিনটা চারটা শেড এখানে আছে অলরেডি। সো এত সুন্দরগুলো, সুন্দর সুন্দর ইয়ে আপনি, এটা হচ্ছে সেম টাইপ ফ্যাব্রিক্স থাকবে টু পিসের মধ্যে, এগুলো একদম বাটিক স্টাইলে করা, হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক এগুলো। দেখেন সালোয়ারটা অনেক নাইসলি। ওকে, এটা pant cutting, okay pant cutting অনেক সুন্দর। যাদের লাগবে আপনারা দ্রুত দ্রুত ইনবক্স করবেন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশে। সো আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন, এটা নিয়ে আপনার কোনো টেনশন নেই, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। সো আমাদের সিস্টেমটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, আমাদের চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার কাছে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে। সো দেরি না করে আপনি যখনই পছন্দ হবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, সো দেরি না করে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, সুন্দর সুন্দর টু পিসগুলো এগুলো। সো আজকে এটা আরেকটা ইয়ে হবে, হ্যাঁ আরেকটা কালার হবে, আমি কালারটা দেখাচ্ছি।
এই যে এটা একটা কালেকশন, এটা একটা, হ্যাঁ জাস্ট এটার আরেকটা কালার। সো এত নাইসলি আপনি দেখতে পাবেন, অনেক সুন্দর। এটা ক্লোজে যদি দেখাই আমি, অনেক সুন্দর একটা ডিজাইন। সো এত নাইসলি আমি আপনার উপর থেকে নিচে দেখাই, হ্যাঁ নাইস। ওকে, সো আপনারা যাদের পছন্দ হবে দ্রুত আপনারা এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো কালার সাইজ অ্যাভেলেবেল আছে। সো দ্রুত নেওয়ার জন্য আপনি আপনি ইনবক্সে, আমার ইনবক্সে গিয়ে Farzana Noor গিয়ে ইনবক্স করেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। ওকে, তো আর দেরি না করে দ্রুত ইনবক্স করেন, যার যেটা পছন্দ দ্রুত ইনবক্স করে ফেলবেন। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।